বছরে কয়টা ঈদ আমরা জানি? দুইটা, তাই কি না? কিন্তু এই দুইটা ঈদ ছাড়াও আরো ঈদ আছে। বছরে মোট ঈদ হলো ছাপ্পান্নটা। কতটা চিন্তা করা যায়? বছরে শুধু এই দুই ঈদ হিসাবে আমরা জানি ঈদুল ফিতর ও ঈদুল আজহার। এই দুই বাদেও, এই ঈদ দুই ঈদ বাদেও আরো চুয়ান্নটা ঈদ আছে। মোট ঈদ হচ্ছে ছাপ্পান্নটা। মোট ঈদ হচ্ছে ছাপ্পান্নটা। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন জুমার দিনে, শুক্রবারে। হাদিসের মধ্যে এসেছে বুখারীতে, বুলিদা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইয়াউমাল জুমআ ঈদান, যে আদম আলাইহিস সালাম জুমার দিনে আগমন করেছেন বলে আদম সন্তানের জন্য, উম্মতি মুহাম্মাদের জন্য জুমার দিনটা আল্লাহ পাক ঈদ করে দিয়েছে। জুমার দিন ঈদ বলে জুমার নামাজে খুশবু মেখে, আতর সুরমা মেখে, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হালতে খুশবু মেখে জুমার নামাজে আসা, এটা হচ্ছে সুন্নাত। যতগুলো সুন্নাত আছে তার মধ্যে এইটা হচ্ছে কয়েকটা সুন্নাতের মধ্যে একটা। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথাটা আমরা পরে চিন্তা করি। আদম আলাইহিস সালাম তিনি তানাকে আল্লাহ পাক জুমার দিনে সৃষ্টি করলেন। আল্লাহ বলেন যে আদম আলাইহিস সালামের বাপও নাই, মাও নাই, পিতাও নাই, মাতাও নাই, ওই জন্য আমি আল্লাহ তাআলা ওনাকে জুমার দিনে সৃষ্টি করলাম। আর জুমার দিনটা বুলিদা আদামা ইয়াউমাল জুমআতা ঈদান, যেহেতু ঈদের দিনে জুমার দিনে আদম আলাইহিস সালাম আগমন করেছে, ওই আগমনের দিনটা তার উদযাপন করার মতো কেউ নাই, ওই জন্য ওই দিনটাকে আমি আল্লাহ তাআলা জুমা করে ঈদের দিন বানিয়ে দিয়েছি। তো আদম আলাইহিস সালামের আগমনের দিনটা যদি ঈদের দিন হতে পারে, আদম আলাইহিস সালামের আগমনের দিনটা যদি ঈদ উদযাপন করা যায়, ভালো খুশবু মাখা যায়, সুরমা মাখা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরা যায়, এই জুমার দিনটা যদি ঈদের দিন হয়, হুজুরের আগমনের দিন, রসুলের আগমনের দিন, মিলাদে মুস্তাফার দিন ঈদের দিন হতে পারে না? তো জমা যদি ঈদের দিন হয়, বছরে বাউান্নটা জমা আছে। কয়টা? ক্যালেন্ডার খুলে দেখবেন, সরকারি ক্যালেন্ডার যেগুলো আছে, বছরে বাউান্নটা জমা আছে। তো বাউান্নটা জমা ঈদের দিন, এক একটা জমা ঈদ। তো বাউান্নটা ঈদ উল ফিতর কত হলো?
ঈদুল ফিতর, ঈদুল আজহা চুয়ান্ন, ঈদে গাদির, ঈদে মিলাদুন্নবী ছাপ্পান্ন। এই ছাপ্পান্নটা হচ্ছে বছরে ঈদ মুসলমানদের জন্য। তো এই ছাপ্পান্ন যে ঈদ, এর মধ্যে আপনার রসুল যদি আগমন না করতেন ঈদুল ফিতর হতো? রসুল যদি না আসতেন ঈদুল আজহা হতো? রসুল যদি না আসতেন আদম আলাইহিস সালাম আসতেন? তো যদি রসুল না আসতেন না আসতেন তাহলে জমা হতো না। রসুল যদি না আসতেন ঈদুল ফিতর আসতো না। রসুল যদি না আসতেন ঈদুল আজহার হতো না, ঈদুল আজহা হতো না। তো রসুল এসেছেন বলে জমা এসেছে, এই জন্য ঈদের দিন হয়েছে। রসুল এসেছেন বলে ঈদুল ফিতর হয়েছে, রসুল এসেছেন বলে ঈদুল আজহা ঈদ হয়েছে। তো রসুলের কারণে যদি ঈদুল আজহা, ঈদুল ফিতর, জমার দিন, ঈদে গাদির, এগুলো যদি ঈদ হতে পারে, তো রসুল যেদিন আগমন করেছেন বারোই রবিউল আউয়াল, সেটা মুসলমানদের জন্য সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী হবে। এই জন্য ঈদে মিলাদুন্নবীকে বলা হয় সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী।